নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি ছোট্ট blog নিয়ে চলে এসেছি। আমার হাসবেন্ড কয়েকদিন আগে আমার জন্য কিছু একটা অর্ডার করেছিল, তো সেটা আজকে বাড়িতে পৌঁছে গিয়েছে। তো সেটাই এখন ও আনবক্সিং করতে ব্যস্ত আছে। তো তোমরা গেস করো তো এটার মধ্যে কি থাকতে পারে, আমাকে কমেন্ট করে জানাও, দেখি কার কার আইডিয়াটা সঠিক হয়। আমি ওর কাছে আবদার করেছিলাম, তো ওকে কিছু বললে ও সবসময় সেই কথাটা রাখার চেষ্টা করে, হয়তো দুদিন আগে বা দুদিন পরে কিন্তু দিবেই, অবশ্যই দিবে। ও আমার সব ইচ্ছা পূরণ করারই চেষ্টা করে সব সময়। ও খুব ভালো একজন হাসবেন্ড। দেখছো জিনিসটা কিন্তু আনবক্সিং হচ্ছে। এবার কিন্তু আমি মনে হচ্ছে যে তোমরা সকলেই বুঝতে পারছো যে জিনিসটা কী, গেস করে ফেলছো। হ্যাঁ, আমি যেহেতু ভিডিও করছি, কিছুদিন থেকে শুরু করছি, তো ও আমার জন্য একটা স্ট্যান্ডের ব্যবস্থা করে দিয়েছে। এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করতে আমার খুব অসুবিধা হয় বলে ও এই ব্যবস্থাটা আমার জন্য করে দিল। দেখছো স্ট্যান্ড, সাথে লাইটও আছে। লাইটটা কিন্তু চেঞ্জেবল, মানে অনেক কটা কালার দিয়ে কালার চেঞ্জ করা যায়। তো এটাকে কিন্তু খুলে নিচ্ছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আমরা এটাকে এখন সেট করে নেব। আমি এটা সেট করে নিয়ে ফিরে আসছি তোমাদের কাছে, তারপর আমি দেখাচ্ছি। তো এটা আমার সেট করা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ এটা। এবার এটাকে আমি প্লাগের সাথে লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে নিব এটা কত রকমভাবে চেঞ্জ হয়। এটা কিন্তু তিন কালারের আলো জ্বলে। তো এটাকে আমি এখন চেঞ্জ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখছো চেঞ্জ হচ্ছে কিন্তু আলোটা। তোমাদের আমার এই স্ট্যান্ডটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে আমার ব্লগগুলো তাহলে অবশ্যই ফলো করে দেবে। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।